বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি, কারণ পরীক্ষা আসন্ন, তো এই মুহূর্তে আমাকে খুব অল্প সময়ের মধ্যে পড়াগুলো মনে রাখতে হবে বা কিছু কিছু পড়া আমাকে রেডি করতে হবে। তো আজ ঠিক সেই টিপসটা তোমাদের সামনে তুলে ধরছি যে একদম অতি অল্প সময়ের মধ্যে পড়ার কিভাবে আমি অন্তত মনে রাখবো, প্রশ্নের উত্তর অন্তত কিছু লিখে আসতে পারবো, সেইটা আমি কিভাবে কি করব। টিপস তো অনেক প্রকার আছে, আমি বেশি কোনো টিপস দেবো না, আমি একদম সিলেক্টেড কিছু কথা বলবো যে কথাগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবং আজকের এই কথাগুলো হয়তোবা তোমাকে কেউ বলেনি। যেমন আমি প্রথম টিপসে যেটা বলবো সেটা আমি একদম 10 নম্বরে লিখেছি, 12 নম্বরে লিখেছি। কি সেই টিপসটা আমি বলে রাখি। আমরা তো বই পড়ি, নোটস পড়ি, প্রশ্ন উত্তর পড়ি, অনেক কিছুই পড়ি, তো আমরা কিন্তু কখনো সিলেবাস পড়ি না। সিলেবাস কি সেটা যদি বুঝতে চাও, তোমরা তোমার বই খোলো। বই খোলার পরে আমি বাংলা ইংরেজির কথা বলছি না, বাদ বাকি বাংলা ইংলিশ ম্যাথ এই তিনটে সাবজেক্ট বাদ দিয়ে বাদ বাকি সমস্ত সাবজেক্টের একদম প্রথমেই দেখবে চ্যাপ্টার আছে, অধ্যায়ের নাম লেখা, অধ্যায়ের পাশে দেখবে তার বিভাগ উপবিভাগ কি কি বিষয়বস্তু নিয়ে ওই চ্যাপ্টার রয়েছে, সেই পার্টটা রয়েছে। এই পার্টটা পড়তে হবে। অর্থাৎ কেন বলছি এই পার্টটা পড়তে হবে, কারণ ওই পার্টটা এমনই একটা পার্ট যে অংশটা যদি আমি জানি তাহলে ওই চ্যাপ্টারের মধ্যে অন্তত কি কি বিষয় নিয়ে আলোচনা করা আছে আমি সেই বিষয়টা জানতে পারবো। এবার আমি তো প্রশ্ন দেখলে বুঝতে পারবো যে আমার কোন জায়গা থেকে প্রশ্ন এসছে, অর্থাৎ ওই বিষয়টা কেমন, সেটা কোন পার্টের আলোচনা, তার বেসিসে কিন্তু আমি অন্তত দুই চারটে কথা কিন্তু পরীক্ষার হলে লিখেও আসতে পারবো। আমার উত্তর জানা না থাকলেও আমি কিন্তু উত্তর করতে পারবো, যেটা কিন্তু একটা ভাইটাল বিষয়। যেমন আমি একটা মানে একদম একটা সহজ উদাহরণ দিই, ধরো ইতিহাস। ইতিহাসের প্রথম চ্যাপ্টার যদি আমি দেখি, ইতিহাস চর্চা বলে যে পার্টটা আছে প্রথম চ্যাপ্টার, তাহলে তার ওপাশে আমার যে বিভাগ উপবিভাগগুলো আছে ওর মধ্যে কি কি রয়েছে, খাদ্যাভ্যাসের ইতিহাস, খেলার ইতিহাস, পোশাক পরিচ্ছদের ইতিহাস, এই যে যে পরপর, তার মানে আমি ওটুকু পড়ে কিন্তু একটা ধারণা পাবো যে এর মধ্যে শুধু ইতিহাস চর্চা নিয়ে আলোচনা করা হয়েছে, আগে পরিবেশ কেমন ছিল, এখন পরিবেশ কেমন, ভবিষ্যতে পরিবেশ কেমন, এই সব বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা রয়েছে। তার মানে কি ওই চ্যাপ্টারটার মধ্যে মূলত কি রয়েছে, খেলার ইতিহাস, খেলার আগে কেমন ছিল, এখন কেমন ছিল, মোটামুটি এইসব নিয়ে আলোচনা আছে। এই যে যে কনসেপ্ট, এটুকু তো জানতে পারবে। আমি ওই জন্য বলছি প্রত্যেকটা সাবজেক্টের মূল যে বিষয় বা ভাববস্তু রয়েছে, সেই ভাববস্তুটা কিন্তু তোমার পরীক্ষার উত্তর লেখার জন্য বিরাট বড় এফেক্টিভ বিষয়। অন্তত দুটো লাইন লিখতে পারলেও কিন্তু তুমি নিজে থেকে লিখতে পারবে। এই জন্য ওই পার্টটা পড়ে রাখো, অর্থাৎ অধ্যায়ভিত্তিক সারমর্মটা একটু মাথার ভেতরে রেখে দাও, পরীক্ষার হলে বুঝবে এই কথাটার কত মর্ম। নেক্সট যে কথাটা বলবো, চিন্তা কম কাজ বেশি, স্মার্ট পদ্ধতিতে কাজ করতে হবে। অর্থাৎ পড়বো, কি হবে কি হবে কি করবো, এটা পড়বো না ওটা পড়বো, মাথার ভেতরে অসংখ্য চিন্তা, মাথায় এখন চিন্তা ভীষণ, কি করি যে ভাই সারা বছর দিলাম ফাঁকি, এখন উপায় নাই। তো এই যে যে বিষয়টা, এই বিষয়টা বাদ দাও, চিন্তাটা বাদ দাও, যেটুকু সময় আছে কাজে লাগানোর চেষ্টা করো, একটুকু সময় অপচয় করো না। স্মার্ট পদ্ধতিতে কাজ করতে হবে। আমি এই পার্টগুলো পড়বো, এই পার্টগুলো রেডি করব, বোঝা গেল? অর্থাৎ টেনশন কম করে কাজটা বেশি করো। টেনশনে তোমার উপকার হবে না, টেনশনে তোমার ক্ষতিই হবে। অর্থাৎ টেনশনটাকে বাদ দাও, কাজটা করার প্রবণতাটা বেশি দেখাও, দেখো অটোমেটিক্যালি তুমি গেইন হয়ে গেছো এবং নিজে নিজের জায়গাটা স্থির রাখতে পারছো। নেক্সট পয়েন্ট যেটা বলবো, সমস্ত কিছু করার মধ্যে দিয়ে আমাদের পরীক্ষার সময় যেটা হয়, আর এখন যে সকালবেলা পরীক্ষা আমাদের, তাতে করে দেখা গেল যে পরীক্ষার সময় আমরা ঘুমাচ্ছি, সারা রাত ধরে পড়লাম। খুব সাবধানে এই জায়গাটা, রাত্রের দিকে পড়ার চেষ্টা করো ঠিক আছে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এই সময়টা খাওয়া দাওয়া ঘুম এটা যেন ঠিকঠাক থাকে, এটা কিন্তু ঠিক রাখতে হবে, না হলে শরীর অসুস্থ হয়ে গেলে সব শেষ। কারণ সবার উপরে শরীর, শরীরটাকে ঠিক রেখে সামনের দিকে এগো। এটা নিয়ে আর বেশি কথা বললাম না, কারণ এটা তোমরা এক্সপার্ট এ বিষয়ে। নেক্সট, পড়ার সময় অন্য চিন্তা বাদ দিতে হবে। আমি পড়বো, পড়তে পড়তে এক বন্ধুর ফোন এলো, পড়তে পড়তে একটু ফেসবুক করে নিলাম, পড়তে পড়তে একটু অন্য কাজ করে নিলাম, এসব জিনিসগুলো বাদ দিতে হবে একদম। পড়ার সময় শুধু পড়া, শুধু পড়া মানে শুধু বইয়ের ভেতরে ডুবে থাকা, পুরো প্রশ্ন নিয়ে ঘাটা, প্রশ্ন নিয়ে চিন্তা করা, অধ্যায় নিয়ে চিন্তা করা, কি আমার বিষয়বস্তু রয়েছে, বিষয়বস্তুটাকে গল্পের মতো করে মনে রাখা, এটাই কিন্তু তোমার কাজ। নেক্সট পয়েন্ট, সহজ নোট পড়া। আমাদের কাছে অজস্র পরিমাণ নোট আছে, অজস্র পরিমাণ বই আছে, ইতিপূর্বে আমি তোমাদের অনেক বইয়ের নাম বলেছি। যাই হোক, সে যে বই থাকুক তোমার কাছে, তার মধ্যে সহজ সহজ যে পার্টগুলো আছে সেই পার্টগুলোর দিকে নজর দিতে হবে, সহজ প্রশ্নগুলো পড়ার দিকে নজর দিতে হবে। ধরো একটা প্রশ্ন পড়ছো, বা আমি সাজেশন দিচ্ছি যে স্যার এই সাজেশনগুলো দিয়েছি, এই প্রশ্নগুলো পড়ি, তুমি ভাবছো সেই প্রশ্নগুলোর মধ্যে দেখতে পাচ্ছ যে দুটো প্রশ্ন তোমার মনে থাকছে না, ছেড়ে দাও, দুটো প্রশ্ন পড়ার দরকার নেই। যেগুলো তুমি পারছো, এখন সময় নষ্ট করা যাবে না। অকারণে একটা প্রশ্ন যেটা তোমার ব্রেন নিতে চাইছে না তাকে জোর করে নেওয়ানোর চেষ্টা করলে হবে না। এখন তোমার যেটা কাজ, যেটা তোমার ব্রেনের মধ্যে ঢুকতে চাইছে সেটাকে ঢুকিয়ে নাও, যা ঢুকতে চাইছে সেটাকে ঢোকাও, যেটা ঢুকতে চাইছে না ওটার পেছনে এখন সময় নষ্ট করে অকারণে আমার যেটুকু পারতাম আমি সেটাও পড়তে পারবো না। মানে বিষয়টা কি, প্রশ্ন অনেক সহজ প্রশ্ন হয়। যেমন আমি একটু আগেও একটা আলোচনা করেছিলাম জীবন বিজ্ঞানের, দেখবে প্রথম যে আমাদের 2 মার্কের প্রশ্ন লিখতে হয়, তার মধ্যে প্রথম 4, 5টা 6টা কোশ্চেন একটু কঠিন হয়, কিন্তু শেষের দিকে সমস্ত কোশ্চেনগুলো খুবই সহজ টাইপের প্রশ্ন হয়। তো প্রথম দিকের প্রশ্নগুলো দেখে মাথা ঘোরালে কাজ হবে না। সহজ প্রশ্ন আছে, সেইগুলোকে অবজার্ভ করো, সেইগুলো জানার চেষ্টা করো, সব প্রশ্ন তো আর কঠিন হয় না। তো সহজ পার্টগুলোকে আগে অবজার্ভ করার চেষ্টা করো, তাহলে দেখবে অনেক অনেক গেইন হবে। নেক্সট, ছোট ছোট বিরতি নাও, একটা না পড়ার দরকার নেই, মোটামুটি ছোট বিরতি মানে একদম বিরতি নিলাম তো আমার বিরতি হয়ে গেল, মানে শেষ হয়ে গেলাম, পুরো ঘুমিয়ে পুরো পড়ে গেলাম, বা বিরতি নিতে গিয়ে একবার একটু মানে পুরো 2 ঘন্টার পর ঘন্টা কাটিয়ে আসলাম, সেরকম নাই, একদম ছোট্ট, জাস্ট গেলাম একটু রিল্যাক্সেশন হলাম, ব্যাস আবার কাজ শুরু করে দাও, ছোট্ট ছোট্ট বিরতি। নেক্সট, কঠিন লাগলে বাদ দিয়ে সহজটা পড়ো। আমি যেটা বললাম, পড়ে ভাবো প্রশ্ন আসলে কিভাবে লিখবে, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। একটা পার্ট তুমি পড়ছো, খুব সুন্দর করে পড়লে বেশ ভালো কথা, পড়ার পরে একটু ভাবো যে যদি এই প্রশ্নটা আমার পরীক্ষাতে আসে আমি কিভাবে লিখবো, জাস্ট চোখ বন্ধ করে ইমাজিন করো, দেখবে অটোমেটিক একটা ছবি তোমার সামনে ভেসে উঠবে, ব্যাস ওটুকুই, আর কিছু না। মানে তুমি পড়লে, পড়ার পরে বিষয়টা নিয়ে ভাবলে যে এইটা নিয়ে আমার প্রশ্ন আসলে আমি কিভাবে লিখবো, জাস্ট এটুকু যদি তুমি করতে পারো তাহলেই দেখবে যে অটোমেটিক তোমার পরীক্ষাতে যখন প্রশ্ন আসবে তখন সেই ভাবনাটাই তোমার কাজে লাগছে। কি বললাম বোঝা গেল? আর পড়াটাকে না মুখস্থ করার এখন চেষ্টা করো না, অনেকে পড়া মুখস্থ করবে কিন্তু না, মুখস্থ করার এখন আর সময় নেই। এখন পড়াটাকে গল্পের মতো করে অ্যাবজার্ভ করার সময়, মানে গল্পের মতো করে মনে রাখার সময়।
এখন বেশি টাফ কথা, বেশি কঠিন কথা, বেশি টাইম টেবিল, বেশি বড় বড় শব্দ মনে রাখা সম্ভব না, কারণ অল্প সময়ে সাকসেস হতে গেলে সহজ জিনিসকে সহজে নিতে হবে, কঠিন পার্টগুলোকে অ্যাভয়েড করতে হবে। এটাই হলো মেথড, আর দ্বিতীয় কোনো মেথড নেই। বোঝা গেল কি বলতে চাইলাম? নেক্সট, গল্প তৈরি করো। যে কোনো একটা জিনিস পড়ছো, পড়ার পরে তার গল্পগুলো তৈরি করবে যে এখানে এই, এখানে এই, এখানে এরকমভাবে একটা গল্প তৈরি করো। কিছু কিছু পয়েন্ট সিলেক্ট করে নাও যে এই প্রশ্নটা আসলে আমি এই পয়েন্টগুলো লিখবো। কঠিন পয়েন্ট হলে যেটা বললাম অ্যাভয়েড করে দাও, সহজ সহজ পয়েন্টগুলোকে বেছে নাও, সেই পয়েন্টগুলো আমি লিখবো। সেই পয়েন্টগুলো যদি নাও মনে থাকে, পয়েন্টগুলোর মতো করে নিজে পয়েন্ট তৈরি করে পরীক্ষার হলে লেখো। কি বললাম বোঝা গেল? একদম হুবহু তোমাকে নোটস লিখতে হবে, পৃথিবীতে কেউ বলেনি তাই লিখতে হবে, নিজে থেকেও তৈরি করে খুব ভালো নম্বর পাওয়া যায়। তো সেটা তৈরি করার চেষ্টা করো, অর্থাৎ একটা থিম মাথার ভেতরে নিয়ে নাও, তাহলে দেখবে যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু তুমি খুব সুন্দর লিখতে পারছো। নেক্সট, ছবি এঁকে বা লিখে লিখে পড়ার চেষ্টা করো, কিওয়ার্ড তৈরি করো। একটা জিনিস যখন পড়ছো তখন আমরা কি শুধু বই পড়ি না, হাতে একটা কলম আর খাতা রেখে দেবে সবসময় পড়ার সময়, একটু টুক করে ছোটো ছোটো করে লিখে নিলাম, যে শব্দটা একটু মনে হচ্ছে যে ইম্পর্টেন্ট কথা সেটা একটু লিখে নিলাম। লেখাটা আমি বলছি না যে লেখাটা তুমি একদম হুবহু দেখে দেখে লেখো, সেটা বলছি না। ইম্পর্টেন্ট কথা, মোস্ট ইম্পর্টেন্ট কথা, যেটা তোমার মনে হচ্ছে যে এটা এরকম, একটা ছবি এঁকে এঁকে, না এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এরকমভাবে, কি বললাম বোঝা গেল? এরকমভাবে একটু ছবি এঁকে এঁকে পড়ার চেষ্টা করো, দেখো সেই জিনিসটা খুব দ্রুত গতিতে মনে থাকবে। লাস্ট অ্যান্ড ফাইনাল অপশান যেটা তোমাদের বলবো, জোরে জোরে পড়ো। অনেকে মনে মনে পড়ে, ভালো, মনে মনে পড়া খারাপ না, যারা পড়ে তারা পড়ে, কিন্তু আমি বলি যারা মনেও পড়ে না, জোরেও পড়ে না, অর্থাৎ পড়েই না, ঠিক আছে, শুধু ওই পড়ে যায়, মানে পড়ে যায়, মানে পড়ে যায়, অঙ্গ পড়ে যায় বা গাছ থেকে পড়ে যায়, ছাদ থেকে পড়ে যায়, এরকম পড়াশোনা আর করে না, তাদের জন্য বলি তারা এই সময়টাকে অন্তত জোরে জোরে পড়ো। কারণ কি, তুমি যত জোরে পড়বে বাইরের কোলাহল থেকে তুমি মুক্ত থাকবে, বাইরের যে ঝামেলা সেই ঝামেলা থেকে তুমি মুক্ত থাকবে, বাইরের যে চিন্তা সেই চিন্তা থেকে তুমি মুক্ত থাকবে। অনেক কনসেন্ট্রেশন এডুকেশনের উপরে পড়ে, পড়াশোনার উপরে পড়ে। এই জন্য জোরে জোরে পড়ার চেষ্টা করবে। তুমি যত জোরে পড়বে তত দেখবে কি জিনিসটা তোমাকে তাড়াতাড়ি করে ভেতরে নিয়ে নিচ্ছে। জোরে পড়ার কিছু গুণও আছে, কিছু খারাপ গুণও আছে। যেমন জোরে পড়ে তাড়াতাড়ি করে মনে রাখা যায়, কিন্তু খুব তাড়াতাড়ি ভুলেও যেতে হয়। তো আমার এখন ভুলে যাওয়া নিয়ে টেনশন করে দরকার নেই, আগে আমার পড়ে মনে রাখাটা দরকার, কারণ আমাকে খুব তাড়াতাড়ি উড়ে দিতে হবে, পরীক্ষা আমার সামনে। এই কারণে জোরে পড়ার চেষ্টা করো। এই যে টিপসগুলো দিলাম, যে কথাগুলো বললাম তোমাদের, যে সিস্টেমগুলো বললাম, এটা একটু মেনে চলার চেষ্টা করো, অনেক অনেক ইজি হয়ে যাবে। এবং এক্ষেত্রে দেখবে পরীক্ষাতে কিন্তু নম্বরও বাড়বে, অনেক অনেকটাই কিন্তু বাড়বে। যে কথাগুলো বললাম একটু চেষ্টা করে আমাকে কমেন্টে জানিও যে কাজ হচ্ছে কি হচ্ছে না। তো আজকের মতো এখানে শেষ করলাম। বেস্ট অফ লাক, ভালো পরীক্ষা সবারই হোক সেই আশা রাখি। ধন্যবাদ।